সুখবর, সুখবর, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। গত 6 মাসের রেকর্ড ভেঙে আজ কিন্তু এক ধাক্কায় বাংলার বাজারে হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে প্রচুর পরিমাণে কমেছে সোনার দাম, যার ফলে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই আরও বেশ কয়েক হাজার কমতে পারে সোনার দাম। সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দাম অনেক কমে গিয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো দর্শক, আমরা আজকে দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম, বর্তমান বাজার মূল্য অনুযায়ী আজকে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার সোনার বাজার দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সবকিছু ট্যাক্স বাদ দিলে আজকের বাজারে এক ভরির উপর দাম রয়েছে 986 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার বাজার দর। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,665 টাকা। আজ 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,320 টাকা। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 66,650 টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার বাজার দর। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,271 টাকা। আজ 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,168 টাকা। আজ 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,710 টাকা। তো এইরকমই সোনার বাজার দর আপনি যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।